দক্ষ জনবলের অভাব আর বাড়তি খরচের কারণে khulna medical college হাসপাতালে অলস পড়ে আছে কোটি টাকার অ্যাম্বুলেন্স। করোনা মহামারীর সময় ভারত সরকারের প্রীতি উপহার হিসেবে অত্যাধুনিক অ্যাম্বুলেন্সটি আসে এই হাসপাতালে। সে সময়টি এটি জীবন বাঁচিয়েছে অনেক সংকটাপন্ন রোগীর। কিন্তু বেশ কিছুদিন ধরে অ্যাম্বুলেন্সটি ব্যবহার না হওয়ায় কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছেন মুমূর্ষু রোগীরা। অবিলম্বে আইসিইউ অ্যাম্বুলেন্সটি চালু করার দাবি স্থানীয়দের। খুলনা প্রতিনিধি কলিন হোসেন আরজুর পাঠানো তথ্য ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
দেশের দক্ষিণাঞ্চলের ১০ জেলার মানুষের চিকিৎসার নির্ভরযোগ্য ঠিকানা ৫০০ শয্যার khulna medical college হাসপাতাল। কিন্তু এই হাসপাতালে বেশ কিছুদিন ধরে অলস হয়ে পড়ে আছে একমাত্র লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্সটি। ২০২১ সালে কোভিড মহামারীর সময় ভারত থেকে উপহার পাওয়া এই অ্যাম্বুলেন্সটি জীবন বাঁচাতে সহায়ক হয়েছে অনেক সংকটাপন্ন রোগীর। কিন্তু বর্তমানে এটি সচল না থাকায় ঝুঁকির মুখে রোগীরা। তার ওপর হাসপাতালের সাধারণ অ্যাম্বুলেন্স না পাওয়ায় বেসরকারি হাসপাতালের অ্যাম্বুলেন্সই ভরসা রোগীদের। গুনতে হচ্ছে বাড়তি টাকা, ভোগান্তি তো আছেই।
আমাদের বলছে যে ওই তাদের অ্যাম্বুলেন্স ফোন দিলে আইসে আপনাদের নিয়ে যাবে। হ্যাঁ, অ্যাম্বুলেন্স আমরা তো কিসে করে নেবো, তাদের অ্যাম্বুলেন্সে নিতে বলছে।
কোনো দিক দিয়ে তো কোনো কাজ হয় না, হাসপাতালে ভাড়া বেশি চায় না, চাই বসে থাকে। সরকারি অ্যাম্বুলেন্স ভাড়া চায় বেশি চায়, সরকারি বেতন পায়, একে ভাড়া গেলেও চলে না গেলেও চলে। আর পাবলিক গাড়ি 2 টাকা কম পাইলে এরা চলে যাবে, এটাই তো ইনকাম।
তো কন্ট্যাক্ট করে যে আমাদের এই কয় টাকা দেওয়া লাগবে, এত না হলে যাবো না, কারণ আমার মামা তো ভাই যাতে সময় অ্যাক্সিডেন্ট করেছে, ঢাকায় পাঠাইছি পঙ্গু হাসপাতালে ৮,০০০ টাকা কন্ট্যাক্ট করে পাঠাইছি। এখন সেটা জানি না, ওইখান থেকে আমরা কথা বলছি, সেই সময় তো আমরা অত কিছু ভাবিনি।
রোগীর প্রাণ বাঁচাতে লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্সটি দ্রুত চালু করতে প্রয়োজনীয় উদ্যোগ নেয়ার দাবি বাংলাদেশ medical অ্যাসোসিয়েশনের খুলনা শাখা সভাপতির।
একটা অসম্পূর্ণ অ্যাম্বুলেন্স, যে অ্যাম্বুলেন্সের নাম কার্ডিয়াক অ্যাম্বুলেন্স বা যে অ্যাম্বুলেন্সে আইসিইউ ব্যবস্থা আছে, তো এইসব কথাবার্তার সাথে বাস্তবতা হলো যে এটি কার্যকর না। medical college হাসপাতালের যে পরিচালক, উনি যে এটাকে সচল করবে তার জন্য যথেষ্ট পরিমাণ ফান্ড এবং জনবলও নাই। আবার জনবলের মধ্যে সুপার কোয়ালিটি টেকনোলজিস্টও নাই। তো এইসব বিষয় আড়ালে থেকে যায়। একেবারে সহজ সরল জনগণ ভাবে যে অ্যাম্বুলেন্স আছে, এটি ব্যবহার হচ্ছে না কেন, ব্যবহার হবে কি করে? সেদিন সচিব এসে ঘুরে গেছে, উনিও তো জানেন, কিন্তু জানলে কি হবে? সচিবালয়ের শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে গেলে উনি যান ভুলে সব।
Khulna medical কলেজের হাসপাতালের যে বিড়ম্বনা, তো তার মধ্যে এই অ্যাম্বুলেন্স বিড়ম্বনা একটা।
লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্স পরিচালনার জন্য দক্ষ কর্মী ও পর্যাপ্ত অর্থ নেই বলে দাবি করছে হাসপাতাল কর্তৃপক্ষ।
একটা আইসিইউ অ্যাম্বুলেন্স চালাতে গেলে আমাদের যে জনবল কাঠামো লাগে সেটাও আসলে ওই অ্যাম্বুলেন্সে দেওয়া সম্ভব হয়নি। কমপক্ষে আমাদের ওখানে একজন প্যারামেডিক দিতে হবে, একজন সিস্টার অথবা নার্সিং স্টাফ অফিসারকে দিতে হবে, আর স্ট্রেচার বিয়ারার একজনকে দিতে হবে, সেই সাথে ড্রাইভার তো আছে। অর্থাৎ একটা অ্যাম্বুলেন্সে আমাদের চারজন লোককে কিন্তু অ্যাসাইন করে দিতে হবে। তো সেটা আসলে সম্ভব ছিল না বলে পূর্ণাঙ্গ আইসিইউ অ্যাম্বুলেন্স বলতে যেটা বোঝা যায় সেটা আমরা চালাতে পারিনি। তবে আমরা রোগী পরিবহনের ক্ষেত্রে কিন্তু এই অ্যাম্বুলেন্সটা আমরা ব্যবহার করে থাকি। আর যে ক্ষেত্রে ওই যে হাই ফ্লো অক্সিজেন অথবা এরকম কোনো রোগীর দরকার হবে সেটাও আমরা ব্যবহার করে থাকি। আর অ্যাম্বুলেন্সটা আমরা তুলনামূলকভাবে একটু কম চালাই কেন, এটা তেল কনজাম্পশন, ফিউল কনজাম্পশন একটু বেশি। নর্মাল অ্যাম্বুলেন্সে 1 লিটারে যত কিলোমিটার যায় এটা একটু কম যায় বলে আমরা আসলে একদম খুব বেশি খারাপ রোগী ছাড়া এই অ্যাম্বুলেন্সটাকে আমরা খুব বেশি ব্যবহার করি না।
সাধারণ মানুষের উন্নত চিকিৎসা নিশ্চিত করতে khulna medical college হাসপাতালে আধুনিক লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্সটি অবিলম্বে চালু করার দাবি স্থানীয়দের। S A Hafsa, Channel S News desk.